দুঃখী তুমি একা, যেতে যেতে কটাক্ষতে পেলে দেখা হোথা দুটি নরনারী নববসন্তের কুঞ্জবনে দক্ষিণ পবনে। বুঝি মনে হলো যেন চারিধার সঙ্গীহীন তোমারই দিতেছে ধিক্কার। মনে হলো এ রোমাঞ্চিত অরণ্যের কিশলয় এ তোমার নয়। ঘনপুঞ্জ অশোক মঞ্জরি বাতাসের আন্দোলনে ঝরি ঝরি, প্রহরে প্রহরে যে নৃত্যের তরে বিছায়েছে আস্তরণ বনবীথিময়, সে তোমার নয়। ফাল্গুনে এই ছন্দ, এই গান, এই মাধুর্যের দান যুগে যুগান্তরে। শুধু মধুরের তরে কমলার আশীর্বাদ করিছে সঞ্চয়, সে তোমার নয়। অপর্যাপ্ত ঐশ্বর্যের মাঝখান দিয়া অকিঞ্চন হিয়া চলিয়াছ দিন রাতি, নাই সাথী, পাথেয় সম্বল নাই প্রাণে, শুধু কানে। চারিদিক হতে সবে কয় এ তোমার নয়। তবু মনে রেখো হে পথিক, দুর্ভাগ্য তোমার চেয়ে অনেক অধিক আছে ভবে। দুজনে পাশাপাশি যবে রহে একা, তার চেয়ে একা কিছু নাই এ ভুবনে। দুজনার অসংলগ্ন মনে ছিদ্রময় যৌবনের তরী অশ্রুর তরঙ্গে ওঠে ভরি। বসন্তের রস রাশি সেও হয় দারুণ দুর্বহ। যুগলে নিঃসঙ্গতা নিষ্ঠুর বিরহ। তুমি একা, রিক্ত তব চিত্তাকাশে কোনো বিঘ্ন নাই, সেথা পায় ঠাঁই। পান্থ মেঘদল লয়ে রবিরশ্মি, লয়ে অশ্রুজল, ক্ষণিকের স্বপ্ন স্বর্গ করিয়া রচনা। অন্ত সমুদ্রের পাড়ে ভেসে তারা যায় অন্যমনা। চেয়ে দেখো দোহে যারা হোথা আছে কাছে কাছে, তবু যাহাদের মাঝে অন্তহীন বিচ্ছেদ বিরাজে, কুসুমিত এ বসন্ত, এ আকাশ, এ বন খাঁচার মতন। রুদ্ধদ্বার নাহি কহে কথা, তারাও ওদের কাছে হারালো অপূর্ব অসীমতা। দুজনে জীবনের মিলিত অঞ্জলি, তাহারই শিথিল ফাঁকে দুজনে বিশ্ব পড়ে গলি।